আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। বেহেশতের পথের ইউটিউব চ্যানেল সুপ্রিয় দর্শক, আজকে আমরা জানব দুই হাজার পঁচিশ সালের ফিতরা সম্পর্কে, ফিতরা দেওয়ার নিয়ম, ফিতরা কত টাকা, সর্বনিম্ন কত টাকা, সর্বোচ্চ কত টাকা দিতে হবে, ফিতরা কে দিবেন, ফিতরা কার উপর ওয়াজিব, কিতাবে কি রয়েছে, ফিতরা কাকে দিবেন, ফিতরা সম্পর্কে নবীজি কি সুসংবাদ দিয়েছেন, ফিতরা দেওয়ার গুরুত্ব ফজিলত বলে দেবে ইনশাআল্লাহ। এবং ফিতরা কবে দিবেন, কখন দিবেন, কখন দেওয়ার নিয়ম, ফিতরা দেওয়ার ফজিলত কি, গুরুত্ব কি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সুসংবাদ দিয়েছেন, সম্পূর্ণ নিয়ম কানুন আজকে আমি এই আলোচনার মধ্যে জানাবো ইনশাআল্লাহ। যদি জানতে চান, শিখতে চান, তাহলে আজকে গুরুত্বপূর্ণ আলোচনাটি মনোযোগ সহকারে শুনতে হবে, ধৈর্য সহকারে শুনতে হবে শেষ পর্যন্ত, তাহলে খুব সহজে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। বেহেশতের পথের আমার ইউটিউব চ্যানেল সুপ্রদিনী ভাই বোন, মূল আলোচনায় যাওয়ার পূর্বে চলুন একটু প্রার্থনা করে নেই। হে মহান দয়ালু প্রেময় আল্লাহ, আপনি নবীজির উসিলায়, নবীজির খাতিরে আমাদের সকলের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিন, আমাদেরকে ফিতরা আদায় করার তৌফিক দিন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজকের গুরুত্বপূর্ণ আলোচনাটি শোনার তৌফিক দান করুন, আমিন। বেহেশতের পথের ইউটিউব চ্যানেল সুপ্রিয় দর্শক, তো চলুন আমরা বিস্তারিত জেনে নেই। প্রিয় দর্শক, রহমত, বরকত, মাগফিরাত ও নাজাতের মাস রমজানের রোজা পালন শেষে গরিবের মুখে হাসি ফুটানোর অন্যতম মাধ্যম সদকাতুল ফিতর। সুবহানাল্লাহ। ঈদুল ফিতরের আগেই এ সদকায়ে ফিতর দেওয়া জরুরি। দেওয়ার নিয়ম, অর্থ দিয়েই তো গরিব অসহায়রা পরিবারের জন্য ব্যয় করবে, ধনীর সঙ্গে আনন্দ ভাগাভাগি করবে, আনন্দ উপলব্ধি করবে। এমন অনেকে আছেন যারা সদকায়ে ফিতর সম্পর্কে ধারণা রাখেন না, সদকায়ে ফিতরের পরিচয় জানেন না। তাদের জন্য সদকায়ে ফিতরের পরিচয়, ফজিলত, ফিতর আদায়ে করণীয় ইত্যাদি বিষয় তুলে ধরা হলো ইনশাআল্লাহ। সদকায়ে ফিতর, সদকায়ে ফিতর হলো রোজা খোলার সদকা বা দান। প্রিয় দর্শক, সদকায়ে ফিতর এমন দানকে বলা হয় যা সম্পূর্ণ রমজান মাস রোজা রাখার পর ঈদের দিন সব সামর্থ্যবানদের জন্য আদায় করা আবশ্যক। এ বিশেষ দান দিয়েই গরিব অসহায় মানুষ ঈদের আনন্দে মেতে উঠবে, খুশিতে মেতে উঠবে। সুবহানাল্লাহ। প্রিয়দিনী ভাই বোন, সদকায়ে ফিতর আদায়ের নির্দেশ ও ফজিলত। সদকায়ে ফিতর দ্বারা কুরআনুল কারীমে পরিশুদ্ধ হওয়ার কথা বোঝানো হয়েছে। মহান আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই সাফল্য লাভ করবে সে যে পরিশুদ্ধ হয়। সূরা আলা আয়াত হচ্ছে চোদ্দ।
মুফাসসিরিন কেরামের মতে এই পরিশুদ্ধ দ্বারা সদকায়ে ফিতরকে উদ্দেশ্য করা হয়েছে, অর্থাৎ যারা সদকায়ে ফিতর আদায় করবেন তারাই লাভ করবেন সফলতা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরত আব্দুল ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রহমাতুল লিল আলামিন নবীজি বলেছেন, গোলাম, স্বাধীন, পুরুষ, নারী, ছোট বড় সব মুসলিমের উপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সা খেজুর অথবা অর্ধ সা গম জাকাতুল ফিতর ফরজ করেছেন, ফিতর ফরজ করেছেন। সুবহানাল্লাহ। এবং ঈদের নামাজের আগে তা আদায়ের নির্দেশ দিয়েছেন কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুখারী ও মুসলিম শরীফের হাদিস। হযরত আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদাকাতুল ফিতরকে অপরিহার্য করেছেন। বেহেশতের পথে সুপ্রদিনী ভাই বোনেরা, অনর্থক অশালীন কথা ও কাজে রোজার যে ক্ষতি হয়েছে তা পূরণের জন্য এবং নিঃস্ব লোকের আহার যোগানের জন্য। সুবহানাল্লাহ, কত সুন্দর ব্যবস্থা করেছেন ইসলাম। আবু দাউদ শরীফের হাদিস। হযরত জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান মাসের রোজা সদকাতুল ফিতর আদায় করার পূর্ব পর্যন্ত আসমান জমিনের মাঝে ঝুলন্ত থাকে। নাউজুবিল্লাহি মিন জালিক। তো প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, আমরা অবশ্যই সদকাতুল ফিতর আদায় করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। যদি আমরা আদায় না করি তাহলে আমাদের রোজা আসমান ও জমিনের মধ্যবর্তী অবস্থা ঝুলন্ত থাকে, এমনটা আমি বলি না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। হযরত আব্দুল ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমাতুল আলামিন নবীজি একজন ঘোষক দিয়ে মক্কার পথে পথে অলিতে গলিতে এই ঘোষণা দিলেন যে, জেনে রেখো, প্রত্যেক মুসলিম নর নারী, গোলাম স্বাধীন, ছোট বড় সকলের উপর সাদকায়ে ফিতর অপরিহার্য। দুই মুদ অর্থাৎ আধা সা গম কিংবা এক সা অন্য খাদ্যবস্তু। দলিল তিরমিজি শরীফের হাদিস। সদকায়ে ফিতর আদায় করার গুরুত্ব। সদকায়ে ফিতর আদায় করা মুমিনের জন্য আল্লাহ কর্তৃক অত্যাবশ্যকীয় বিধান, গুরুত্বপূর্ণ বিধান। হাদিসের ভাষ্য অনুযায়ী এক মাস সিয়াম সাধনায় মুমিনের অনাকাঙ্ক্ষিত ত্রুটি বিচ্যুতির কাফফারা হলো সদকায়ে ফিতর। হাদিসের ভাষ্য অনুযায়ী তুমাতুল্লিল মাসাকিন, অর্থাৎ সমাজের অসহায়, দরিদ্র, গরিব, রিক্তহস্ত জনগোষ্ঠী যাতে বছরান্তে একটি দিন অন্তত খেয়ে পরে আনন্দ উদযাপন করতে পারে, খুশি উদযাপন করতে পারে। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পরে আল্লাহ মহান আল্লাহ তাআলা কর্তৃক ফানাহারের অনুমতি মিলায় তার কৃতজ্ঞতা স্বরূপ সদকায়ে ফিতর আদায় করা, তার কৃতজ্ঞতা স্বরূপ শুকরিয়া স্বরূপ সদকায়ে ফিতর আদায় করা। মহান আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে সদকায়ে ফিতরের গুরুত্ব অনুধাবন করে রমজানের রোজার ত্রুটি বিচ্যুতি থেকে মুক্তি লাভের তৌফিক দান করুন। সদকায়ে ফিতরের গুরুত্ব ও ফজিলত লাভ করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। বেহেশতের পথের ইউটিউব চ্যানেলের সুপ্রিয় দিনী ভাই বোনেরা, তো এখন শুনুন দুই হাজার পঁচিশ সালে ফিতরা সর্বনিম্ন কত টাকা ও সর্বোচ্চ কত টাকা দিতে হবে। সর্বনিম্ন কত টাকা ও সর্বোচ্চ কত টাকা দিতে হবে শুনুন। বাংলাদেশে দুই হাজার পঁচিশ সালের ফিতরার হার নির্ধারণ করা হয়েছে ইসলামিক ফাউন্ডেশনের ঘোষণা অনুযায়ী এবার জনপ্রতি সর্বনিম্ন ফিতরা একশত দশ টাকা, সর্বনিম্ন ফিতরা একশত দশ টাকা, একশত দশ টাকা ও সর্বোচ্চ ফিতরা হচ্ছে দুই হাজার আটশত পাঁচ টাকা নির্ধারণ করা হয়েছে। গত বছর এই হার ছিল যথাক্রমে একশত পনেরো টাকা ও সর্বোচ্চ ছিল দুই হাজার নয়শত সত্তর টাকা। আর এই বর্তমান দুই হাজার পঁচিশ সালে ফিতরার সর্বোচ্চ মূল্য হচ্ছে দুই হাজার আটশত পাঁচ টাকা, সর্বনিম্ন হচ্ছে একশত দশ টাকা। প্রিয় দর্শক, দুই হাজার পঁচিশ সালে ফিতরার হিসাব ইসলামী বিধান অনুযায়ী ফিতরার হার নির্ধারণ করা হয়েছে তা হলো, যার যেটা দিয়ে সামর্থ্য আছে সেটা দিয়ে সে ফিতরা আদায় করবে। যেমন কারো যদি সামর্থ্য থাকে গম বা আটা দিয়ে ফিতরা আদায় করার, তাহলে গম বা আটা দিয়ে ফিতরা আদায় করবে। এক কেজি ছয়শত পঞ্চাশ গ্রাম বা এর বাজার মূল্য একশত দশ টাকা দিয়ে ফিতরা আদায় করে নেবে। একজন ফিতরা কত? একশো দশ টাকা সর্বনিম্ন। যদি কেউ জব দিয়ে আদায় করতে চায় তাহলে তিন কেজি তিনশত গ্রাম জব দিয়ে আদায় করে নেবে ফিতরা, বা এর বাজার মূল্য দিয়ে আদায় করবে। বাজার মূল্য হচ্ছে পাঁচশত তিরিশ টাকা। প্রতি ফিতরা কত? পাঁচশো তিরিশ টাকা দিয়ে আদায় করতে পারে যদি জব দিয়ে আদায় করতে চায়। কারো যদি সামর্থ্য থাকে খেজুর দিয়ে ফিতরা আদায় করার, তাহলে সে এভাবে আদায় করবে। তিন কেজি তিনশত গ্রাম সে খেজুর দিয়ে ফিতরা আদায় করতে পারবে, বা এর বাজার মূল্য দিয়ে ফিতরা আদায় করতে পারবে। বাজার মূল্য হচ্ছে দুই হাজার তিনশত দশ টাকা। প্রতি ফিতরা হার কত? দুই হাজার তিনশত দশ টাকা। যদি কারো সামর্থ্য থাকে কিশমিশ দিয়ে ফিতরা আদায় করার, তাহলে সে কিশমিশ দিয়ে ফিতরা আদায় করবে। তিন কেজি তিনশত গ্রাম কিশমিশ দিয়ে একটি ফিতরা আদায় করবে, বা এর বাজার মূল্য এক হাজার নয়শত আশি টাকা দিয়ে একটি ফিতরা আদায় করে নেবে। আশা করি বুঝতে পেরেছেন। অবশ্যই খেয়াল রাখবেন, যার যেটা দিয়ে সামর্থ্য আছে সে সেটা দিয়েই ফিতরা আদায় করবে।
যদি কারো সামর্থ্য থাকে পনির দিয়ে আদায় করা, সে পনির দিয়ে ফিতরা আদায় করবে। শুনুন, তিন কেজি তিনশত গ্রাম পনির দিয়ে একটি ফিতরা আদায় করতে পারবে, বা এর বাজার মূল্য দুই হাজার আটশত পাঁচ টাকা দিয়েও ফিতরা আদায় করতে পারবে, টাকা দিয়েও। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আমি আবারও শুরু থেকে শেষ পর্যন্ত খুব সংক্ষেপে বলে দিচ্ছি, এক নজরে খেয়াল করুন। কেউ যদি গম বা আটা দিয়ে ফিতরা আদায় করতে চায় তাহলে সে এক কেজি ছয়শত পঞ্চাশ গ্রাম গম বা আটা দিয়ে ফিতরা আদায় করবে, বা এর বাজার মূল্য দিয়ে একশো দশ টাকা দিয়ে ফিতরা আদায় করবে। এটা হচ্ছে সর্বনিম্ন। কেউ যদি জব দিয়ে আদায় করে তাহলে তিন কেজি তিনশো গ্রাম দিয়ে ফিতরা আদায় করবে প্রতি ফিতরা, বা এর বাজার মূল্য পাঁচশো তিরিশ টাকা দিয়ে ফিতরা আদায় করবে। কেউ যদি খেজুর দিয়ে ফিতরা আদায় করতে চায় প্রতি ফিতরা, তাহলে তিন কেজি তিনশো গ্রাম খেজুর দিতে হবে, বা এর বাজার মূল্য দুই হাজার তিনশত দশ টাকা দিয়ে ফিতরা আদায় করতে হবে প্রতি ফিতরা। কেউ যদি কিশমিশ দিয়ে আদায় করতে চায়, তার সামর্থ্য আছে কিশমিশ দিয়ে ফিতরা আদায় করা, তাহলে সে কিশমিশ দিয়ে ফিতরা আদায় করবে তিন কেজি তিনশত গ্রাম, বা এর বাজার মূল্য দিয়ে ফিতরা আদায় করবে প্রতি ফিতরা এক হাজার নয়শত আশি টাকা, এক হাজার নয়শত আশি টাকা। কেউ যদি পনির দিয়ে ফিতরা আদায় করতে চায়, তার সামর্থ্য আছে পনির দিয়ে ফিতরা আদায় করা, তাহলে সে প্রতি ফিতরা তিন কেজি তিনশত গ্রাম পনির দিয়ে ফিতরা আদায় করতে পারে, বা এর বাজার মূল্য দুই হাজার আটশত পাঁচ টাকা দিয়ে প্রতি ফিতরা আদায় করতে পারে। বেহেশতের পথে সুপ্রতিনি ভাই বোন, এখন আমরা জানব কখন ফিতরা আদায় করা উত্তম, কখন ফিতরা দিতে হবে। শুনুন মনোযোগ সহকারে, গুরুত্বপূর্ণ একটি বিষয়। ঈদগাহে যাওয়ার আগেই, ঈদগাহে যাওয়ার আগেই সদকাতুল ফিতর আদায় করা উত্তম, সর্বোত্তম। প্রিয় দর্শক, কারণ এর মাধ্যমে ধনী গরিবের মাঝে আনন্দের ভাগাভাগি হয়। তাছাড়া এটি গুরুত্বপূর্ণ একটি সুন্নত বটে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সুন্নত হলো ঈদের নামাজে যাওয়ার আগে সদকাতুল ফিতর আদায় করা। কখন সদকাতুল ফিতর আদায় করা? ঈদের নামাজে যাওয়ার আগে আগে সদকাতুল ফিতর আদায় করা। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ঈদগাহে যাওয়ার আগে সদকাতুল ফিতর আদায়ের নির্দেশ দিয়েছেন যে তোমরা ঈদগাহে যাওয়ার আগে আগে সদকাতুল ফিতর আদায় করে নিও। নির্দেশ দিয়েছেন কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দলিল বুখারী শরীফ, হাদিস নম্বর হচ্ছে এক হাজার পাঁচশত নয় নম্বর হাদিস। তবে মনে রাখবেন, কারো যদি কোনো কারণবশত ঈদের নামাজে যাওয়ার আগে সদকাতুল ফিতর আদায় করা সম্ভব না হয়, সম্ভব হলো না কোনো কারণে, তাহলে সে পরে আদায় করে নেবে, তাহলে পরে আদায় করার সুযোগও রয়েছে। সুবহানাল্লাহ। বেহেশতের পথের ইউটিউব চ্যানেল সুপ্রতিনি ভাই বোনেরা, হাদিসে উল্লেখিত পাঁচটি দ্রব্যের যে কোনো একটি দ্রব্য বা এর মূল্য আদায়ের মাধ্যমে, টাকার মাধ্যমে আদায়ের মাধ্যমে সদকাতুল ফিতর আদায়ের সুযোগ দিয়েছে ইসলামী শরীয়ত। কত সুন্দর ব্যবস্থা করেছেন, সুবহানাল্লাহ। এর কারণ হচ্ছে মুসলিমরা যেন নিজ নিজ সামর্থ্য অনুযায়ী যে কোনো একটির মূল্য নির্ধারণের মাধ্যমে তা আদায় করতে পারে। কিন্তু আমাদের দেশে সামর্থ্যবানরাও কিন্তু আমাদের দেশে সামর্থ্যবানরাও ব্যাপকভাবে সর্বনিম্ন দ্রব্যের যে মূল্য, সর্বনিম্ন দ্রব্যের মূল্য ধরে ফিতরা আদায় করে থাকে। এটা ঠিক না, উচিত না। যার যে সামর্থ্য আছে সেই সামর্থ্য অনুযায়ী সে ফিতরা আদায় করবে। পাঁচটি দ্রব্য দিয়ে আদায় করা যায়। এখন আপনার সামর্থ্য আছে সর্বোচ্চটা দেওয়ার, আপনি দিচ্ছেন একেবারে সর্বনিম্ন ফিতরা, তাহলে এটা হবে না, যা সত্যি অপছন্দনীয়। কারণ হাদিস শরীফে এসেছে, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বোত্তম দান সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি এরশাদ করেন, আমার নবীজি বলেন, দাতার নিকট যা সর্বোৎকৃষ্ট এবং যার মূল্যমান সবচেয়ে বেশি সে সেটাই দান করবে। বুখারী শরীফের হাদিস দুই হাজার পাঁচশত আঠারো নম্বর হাদিস। মহান আল্লাহ তাআলা আমাদের সাধ্য অনুযায়ী যথাযথভাবে সদকাতুল ফিতর আদায়ের তৌফিক দান করুন, সদকাতুল ফিতরের গুরুত্ব দেওয়ার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। বেহেশতের পথের ইউটিউব চ্যানেল সুপ্রিয় দিনী ভাই বোন, ফিতরা কাকে দিবেন এবং কাদেরকে দেওয়া যাবে এবং কাদেরকে দেওয়া যাবে না, মনোযোগ সহকারে শুনুন। যাকে তাকে ফিতরা দেওয়া যাবে না, কাকে ফিতরা দেওয়া যাবে সে সম্পর্কে সুস্পষ্ট নির্দেশনা রয়েছে কিতাবের মধ্যে, হাদিসের মধ্যে। যারা যাকাত পাওয়ার অধিকার রাখে তারাই ফিতরার হকদার, তাদেরকে ফিতরা দিবেন। এক্ষেত্রে নিজ পরিবার পরিজনের মধ্যে গরিব অসহায়রাই ফিতরার প্রথম হকদার, তাদেরকে প্রথমত ফিতরা দিতে হবে, তাদের থেকে ফিতরা দেওয়া শুরু করতে হবে, মনে রাখবেন। আর একজনকে ন্যূনতম পূর্ণ একটি ফিতরা দেওয়া উত্তম। চেষ্টা করবেন যেন একজনের ফিতরা একজনকে দিতে পারেন। প্রয়োজনের প্রেক্ষিতে কয়েকজনের ফিতরাও একজনকে দেওয়া যেতে পারে। ধরুন আপনাদের পরিবারের মধ্যে চারজন সদস্য, আপনারা এই চারজনের ফিতরা একসাথে করে আপনি একজনকে দান করতে পারেন, গরিব অসহায়কে দান করতে পারেন, ঋণগ্রস্ত ব্যক্তি দান করতে পারেন। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন। আপনারা একটি ফিতরা একজনকে দান করার চেষ্টা করবেন, অথবা আপনার চারজনের ফিতরা একসাথে করেও একজনকে দান করতে পারেন। সূরা তওবার ষাট নম্বর আয়াতে বলা হয়েছে, যাকাত হলো কেবল ফকির, মিসকিন, যাকাত আদায়কারী ও যাদের চিত্ত আকর্ষণ প্রয়োজন তাদের হক এবং তা দাস মুক্তির জন্য, ঋণগ্রস্তদের জন্য, আল্লাহর পথে জিহাদকারীদের জন্য এবং মুসাফিরদের জন্য।
এই হলো আল্লাহর নির্ধারিত বিধান। আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময়। এই আয়াতে জাকাতের আটটি খাতের বিবরণ তুলে ধরেছেন আল্লাহ তাআলা। আর সেই লোকেরাই ফিতরা গ্রহণ করতে পারবেন, তাদেরকে ফিতরা দিতে পারবেন। চলুন জেনে নেওয়া যাক সেগুলো। এক নম্বরে যারা ফকির তাদেরকে ফিতরা জাকাত দিতে পারবেন। প্রয়োজন পূর্ণ হতে পারে এমন সম্পদ বা উপযোগী হালাল উপার্জন না থাকা ব্যক্তিদের ফকির বলা হয়। তারা জীবন ধারণের জন্য অপরের উপর নির্ভরশীল। এদেরকে আপনি জাকাত অথবা ফিতরা দিতে পারবেন। দুই নম্বর হচ্ছে মিসকিন। শুনুন, মিসকিন কাকে বলে? কোনো ব্যক্তির কাছে থাকা সম্পদ দিয়ে তার উপর নির্ভরশীল লোকদের প্রয়োজন পূরণে যথেষ্ট না হলে তাকে মিসকিন বলা হয়। তাদেরকে আপনি জাকাত দিতে পারেন, তাদেরকে আপনি ফিতরা দিতে পারবেন। তিন নম্বর হচ্ছে ঋণগ্রস্ত ব্যক্তিকে ফিতরা দিতে পারবেন। শুনুন, ঋণগ্রস্ত কারা? ঋণের ভারে জর্জরিত, যার ঋণ পরিশোধের কোনো অবস্থান নেই, যার ঋণ পরিশোধের কোনো অবস্থান নেই, এরকম অনেক মানুষ আছে। এমন ব্যক্তিকে জাকাতের ফান্ড থেকে সাহায্য করা যাবে, তাদেরকে সহযোগিতা করা যাবে, তাদেরকে ফিতরা দেওয়া যাবে। আশা করি বুঝতে পেরেছেন। ঋণগ্রস্ত ব্যক্তি যারা আছে তাদেরকে ফিতরা দিতে পারবেন, জাকাত দিতে পারবেন। চার নম্বর হচ্ছে জাকাত উঠানোয় নিয়োজিত ব্যক্তি, জাকাত আদায়কারী, সংরক্ষণকারী, পাহারাদার, লেখক, হিসাব রক্ষক এবং তার বন্টনকারী সবাইকে জাকাতের ফান্ড থেকে বেতন দিতে পারবেন, ফিতরা দিতে পারবেন। তবে তাকে মুসলিম হতে হবে, মুসলমান হতে হবে, পূর্ণবয়স্ক ও সুস্থ বিবেক সম্পন্ন হতে হবে। জাকাতের বিধান সম্পর্কে তাকে অবশ্যই এলেম থাকতে হবে, তার এলেম রাখতে হবে। পাঁচ নম্বর হচ্ছে দাস মুক্তির। শুনুন, যে কেউ দাস তার মুক্তি লাভের জন্য অর্থ দেওয়ার বিনিময়ে চুক্তিবন্ধ হয়েছে কিংবা কোনো মুসলিম যুদ্ধবন্দীও এ খাতের আওতায় পড়বে। ইবনুল আরাবের মতে মুসলিম দাসকে যখন মুক্ত করতে জাকাতের খাত থেকে দেওয়া যাবে, ঠিক তেমনি মুসলিম বন্দীকে কাফেরদের দাসত্ব শৃঙ্খলা ও লাঞ্ছনা থেকে মুক্ত করার কাজেও জাকাতের অর্থ ব্যয় করা অধিক উত্তম, অধিক সওয়াবের কাজ। ছয় নম্বর হচ্ছে চিত্ত আকর্ষণ করার প্রয়োজনে। শুনুন মনোযোগ দিয়ে, যাদের মন ইসলামের প্রতি আকর্ষণ করা প্রয়োজন কিংবা ইসলামের উপর তাদের সুপ্রতিষ্ঠিত রাখার জন্য লোকদের জাকাতের খাত থেকে দেওয়া যাবে, তাদেরকে ফিতর দেওয়া যাবে। ইমাম জোহরির মতে যে ইহুদি বা খ্রিস্টান ইসলাম কবুল করবেন সেও এর মধ্যে গণ্য, সে যদি ধনী হয় তবুও। সাত নম্বর হচ্ছে আল্লাহর পথে খরচ। শুনুন, আল্লাহর পথ বলতে আকীদা, বিশ্বাস ও কাজের দিক দিয়ে আল্লাহর সন্তুষ্টি পর্যন্ত পৌঁছে দেয় যে পথ। আট নম্বর হচ্ছে মুসাফিরদের জন্য। শুনুন মনোযোগ সহকারে, নিজ আবাসস্থলে সম্পদ আছে এমন ব্যক্তি যদি সফরে গিয়ে বিপদগ্রস্ত ও নিঃস্ব হয়, অসহায় হয়ে পড়ে, তবে তাকে জাকাতের তহবিল থেকে সাহায্য করা যাবে, তাদেরকে জাকাত দেওয়া যাবে, এটা মনে রাখবেন। এগুলো আট নম্বর। বেহেশতের সুপ্রদিনী ভাই বোন, এতক্ষণ পর্যন্ত যারা মনোযোগ সহকারে শুনেছেন, আমার বিশ্বাস আপনারা বুঝতে পেরেছেন। আলহামদুলিল্লাহ, সদকাতুল ফিতর কার উপর ওয়াজিব।
প্রিয় দর্শক, সদকাতুল ফিতর কখন দিবেন বুঝতে পেরেছেন, সদকাতুল ফিতর কাকে দিবেন বুঝতে পেরেছেন। আলহামদুলিল্লাহ। দুই হাজার পঁচিশ সালে সর্বোচ্চ ও সর্বনিম্ন কত টাকা ফিতরা দিতে হবে তাও বুঝতে পেরেছেন আমার বিশ্বাস। আলহামদুলিল্লাহ। যারা শুনেছেন, যারা শেষ পর্যন্ত শুনেছেন, আমার বিশ্বাস সদকাতুল ফিতর সম্পর্কে গুরুত্ব ও ফজিলত সম্পর্কে বুঝতে পেরেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। বেহেশতের পথে সুপ্রদিন ভাই বোন, আমার বিশ্বাস যারা মনোযোগ সহকারে শুনেছেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিয়ে সবাইকে শেখার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। যেহেতু আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সকলের জন্য জরুরি, সকলের জানা প্রয়োজন, অবশ্যই শেয়ার করবেন ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল্লাহ। আপনি কল্পনা করতে পারবেন না আপনার একটি মাত্র শেয়ারে কতজন মানুষ ফিতরা সম্পর্কে জানবে, বুঝতে পারবে, আপনিও সওয়াবের ভাগীদার হবেন, আল্লাহ খুশি হবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও খুশি হবে ইনশাআল্লাহ। আজকের এ পর্যন্ত সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে ইনশাআল্লাহ, যদি বেঁচে থাকি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।